ওয়ালাইকুম সালাম।
আজকে আসছি আমি, এটি হচ্ছে উত্তর গোপীনাথপুর একটি একটি পরিকল্পিত একটি সুন্দর একটি খামার দেখতে। এই খামারটি হচ্ছে এখানে হচ্ছে কলা বাগান। এটি হচ্ছে উত্তর গোপীনাথপুর, উত্তর গোপীনাথপুরের উত্তর গোপীনাথপুর না, উত্তর গোপীনাথপুরের ভিতরে নগরকান্দা থানা না, রামনগর ইউনিয়নের ভিতরে।
রোডের সাথে, হ্যাঁ, উত্তর গোপীনাথপুর, নগরকান্দা থানা,
এখানে আছে খুব সুন্দর একটি বাগান। এখানে আছে খুব অনেক সুন্দর একটি কলা বাগান। দেখুন কত সুন্দর একটি নতুন করে একটি কলা বাগান করছে। কলা বাগানের পাশাপাশি আছে, পাশে আছে অনেক বড় একটা কলা বাগান।
সরবি কলা গাছ।
এবং আমরা মূলত আসছি এই বাগানে ভিজিটিং করতে আসছি হচ্ছে এই বাগানের সামনে আছে অনেক সুন্দর লাল শাক, তাই লাল শাকটা ভিজিট করতে আসছি। এবং এখানে আছে অনেক সুন্দর আখের ক্ষেত, আখের ক্ষেতটা দেখতে আসছি। তো চলুন সবাই আখের ক্ষেত আমরা ভিজিট করে আসি, সবাই সাথে থাকবেন। চলুন ভাই,
এই ছাতি নিয়ে আসি।
যান সাথে নিয়ে আসেন, বৃষ্টি তো দেখা যাইতেছে, সাথে নিয়ে আসেন। তো দেখুন এ হচ্ছে আখের ক্ষেত, এ হচ্ছে লাল শাক, কত সুন্দর লাল শাক দেখুন। এখানে লাল শাক বানানো হয়েছে, তবে লাল শাকগুলো অনেক ছোট ছোট হয়েছে। অনেক সুন্দর লাল শাক আছে এখানে। এটি হচ্ছে আমাদের দেশীয় দেশীয় একটি লাল শাক। তবে লাল শাকটি এখনো হয়নি, তবে কিছুদিনের ভিতরে এই লাল শাকগুলো হয়ে যাবে। খুব সুন্দর, খুবই সুন্দর এই লাল শাক। লাল শাকের পাশাপাশি আছে এখানে হচ্ছে বেগুন। লাল শাকের পাশাপাশি এখানে হচ্ছে বেগুন, বেগুন আছে এখানে দেখুন। লাল শাকের পাশাপাশি বেগুন আছে। আর সেই পাশাপাশি এখানে আছে কলা বাগান। দেখুন অনেক সুন্দর হলো কলা বাগান আছে। দেখুন এই এই ক্ষেতটার পাশে হচ্ছে কলা বাগান। তো আপনাদেরকে বেগুন এবং লাল শাকের ক্ষেতগুলো দেখাইতেছি। দেখুন এই লাল শাক কত সুন্দর লাল শাক দেখুন। পাশে আছে কলা বাগান, তবে এখানে মালিক নাই, সে অনেক বৃষ্টি এই জন্য আর কি। সে
তার ভাতি দাস
তার ভাতিজা আছে জিয়াউর রহমান, এবং সে কিছু বলবে এই ক্ষেত সম্বন্ধে কিছু বলবে সে।
জিয়াউর ক্ষেত সম্বন্ধে।
পাশাপাশি আছে ঝিঙ্গা গাছ, ধুন্দুল গাছ, এবং এই দেখুন এই লাল শাকের পাশাপাশি দেখুন খুব সুন্দর একটি হচ্ছে আখের গাছ।
গ্যান্ডারি, গ্যান্ডারি কিছু
এটি হচ্ছে গ্যান্ডারি আখের গাছ, আখের ক্ষেত খুব সুন্দর সুন্দর আখের ক্ষেত। মূলত আমি আসছি আপনাদেরকে এই গ্যান্ডারি গাছ সম্পর্কে কিছু কথা বলতে। কত গ্যান্ডারি এবং কয় কাঠা
দুই জাতের, একটা আছে সাদা, একটা আছে লাল।
কয় কাঠা জমি এখানে?
এনে প্রায় পনেরো কাঠা জমি নিয়ে করা।
এখানে পনেরো কাঠা জমি। আর লাল শাক আছে কয় কাঠা?
লাল শাক আছে মনে হয় সাত কাঠা।
লাল শাক হলো সাত কাঠা, আর গ্যান্ডারি আছে পনেরো কাঠা না?
হ্যাঁ,
আর কত জাতের গ্যান্ডারি আছে এখানে?
দুই জাতের, একটা হলো সাদা, একটা হলো লাল।
একটা হলো সাদা, একটা হলো লাল না? তাই খুব সুন্দর গ্যান্ডারি হয়েছে। তাতে আপনার যে যে ভাই করছে এই গ্যান্ডারিটা করছে কি? এটা এটা কি আপনার চাচা করছে না?
আমার চাচা। জি জি জি।
আর সেই চাচা কি এখন কোথায় আছে? এখন হয়তো বাসায় আছে,
সে হয়তো বা অন্য কাজে ব্যস্ত আছে,
হয়তো অন্য কাজে ব্যস্ত আছে, তবে এখন আসতে পারতেছে না। তবে কিছুদিন পর পরবর্তীতে সে কিছু বলবে এই গ্যান্ডারি সম্পর্কে।
পরবর্তীতে সে দেখাবো।
যাই হোক, তো দর্শক সবাই দেখুন যে কত সুন্দর আখ এখানে দেখা যাইতেছে।
জি হ্যাঁ।
চলুন আপনি আমার আমাকে দেখাবেন যে কত জাত আছে এবং কত সুন্দর গ্যান্ডারিগুলো আছে দেখাবেন। চলুন, এই দেখুন যে এখানে সারিবদ্ধভাবে কত সুন্দর আকারের এখানে গ্যান্ডারিগুলো আছে সেই ভাই, এবং গ্যান্ডারির পাশাপাশি হচ্ছে এখানে হচ্ছে, চলুন আপনি চলুন আমি যাচ্ছি, এই লাল শাক। এই দেখুন যে সারিবদ্ধভাবে যে কত সুন্দর করে যে গ্যান্ডারিগুলো লাগানো হয়েছে এখানে, এটা অকল্পনীয় যে কত সুন্দর করে গ্যান্ডারি লাগানো হয়েছে। তবে এই ধরনের গ্যান্ডারি খেতে আমার আর কি করার জন্য আসা। অনেক গ্যান্ডারি হয়েছে, হ্যাঁ ভাই, খুব সুন্দর গ্যান্ডারি এখানে, এত সুন্দর গ্যান্ডারি এটা আসলে আমার এটা এক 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 ইসিতে কত কত পিস করে গ্যান্ডারি আছে দেখছেন, মানে এক এক যে কাঁধিতে।
হ্যাঁ হ্যাঁ, এই দাও আর এক জাত, এই যে।
এই হচ্ছে আরেকটি জাত। এই গ্যান্ডারির পাশাপাশি এটা কি বেগুন লাগাইছে না?
হ্যাঁ,
বেগুন না,
এই এই ছবিটা ওই
বেগুন বেগুন লাগাইছে। এই যে দেখুন, এই হচ্ছে আরেকটি জাত এখানে।
এই যে দেখো লাল একটা জাত, ছবিটা,
এই এইটা কি জাত? এটা
এটা হলো হগনকানি লাল জাত।
এটা কি জাত? এটা হকুনকানি নাকি নাকি ফিলিপিনি?
ও হগনকানি আর কি লাল না,
ফিলি ফিলিপিনি ফিলিপিনি হয়তো এই যে এই যে এটা এই এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে হচ্ছে কালো ফিলিপিনি জাত।
এই যে এটা হলো ফিলিপিনি জাত।
এটা দেখুন, এই এই যে একটা জাত আছে, এই জাতটা কালো ফিলিপিনি।
হুম,
হয়তো আপনারা দেখছেন কি দেখেন নাই যে এত সুন্দর বাগানের দৃশ্য, তা আপনারা দেখে আর কি মুগ্ধ হয়ে যাবেন যে এটি হচ্ছে ক্ষেতের শেষ কর্নার না, শেষ কর্নার।
এত সুন্দর। আপনি হিন্দাই হিন্দাই হিন্দাই।
এই দেখুন যে এত সুন্দর গেন্ডারি, হয়তো আমাদের লাইফে আমি এটা আমি ফার্স্ট টাইম। আর এক একটা কাঁদিতে কতগুলো করে ধরছে দেখছেন, এক ওখানেই গুনেন, যে ওখানেই গুনেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, মানে এক একটা ইসে দশটা করে আর কি গেন্ডারি ধরছে। দেখুন এই যে দেখুন, এক একটা ইসে দশটা করে গেন্ডারি ধরছে।
এই দেখুন,
এটা আর কি ফিলিপিনি জাত, এটা খুব এটা উন্নত, আর মানুষে খায় খুব স্বাদ, খুব চিনির মতন মিষ্টি, জন দর্শকে খায় খুব মজা পাবে।
হুম হুম হুম
মোটামুটি এই খেতে মোটায় এক বিঘেতে কমপক্ষে চার লক্ষ টাকা বিক্রি হবে, এক বিঘে বুঝি চার লক্ষ টাকা বিক্রি হবে।
এই এক বিঘা বইতে চার লক্ষ টাকা বিক্রি হবে,
হ্যাঁ, প্রতিটা কচুর মোটামুটি একশো টাকা আশি টাকার নিচে বেচা বিক্রি হয় না।
বিক্রি হয় না।
না না,
এই ক্ষেতটা কত বছর ধরে সে করতেছে?
এটা দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে বিক্রি করা হয়েছে।
সে আর কি এই এই জমিতে কত বছর ধরে করতেছে সে?
এই যে এটা এই জমিতে প্রথম করা হয়েছে,
ও এই জমিতে প্রথম করা হয়েছে দেখি আর কি ফলনটা এত এত ভালো এত ভালো হয়েছে।
বেশি ভালো হয়েছে।
তবে সে পাঁচ বছর ধরে সে হলো ক্ষেতটা করতেছে, সে আখের চাষ করতেছে, তবে পাঁচ বছর ধরে সে করতেছে, সে আর কি পাঁচ বছর ধরে করতেছে।
আখের চাষ করে আর কি। জি,
তবে এই ক্ষেতটা এবার নতুন করছে দেখি আখটা খুব সুন্দর হয়েছে। তবে আশা করা যায় যে নতুন অবস্থায় এটা চার থেকে পাঁচ লক্ষ টাকা এটা বিক্রি হবে, যেহেতু নতুন অবস্থায় ক্ষেত অনেক।
বিক্রি হবে।
কিন্তু অন্যান্য ক্ষেত দেখছি যে অন্যান্য ক্ষেতে দেখছি যে আসলে কুসুমগুলো এত সুন্দর না, এত ই না, এত কোনো কিছুই এত ই না।
আর কুশিটা খুবই মিষ্টি। না না,
কি কথা ঠিক বলছি?
কথা ঠিক আছে।
এখন আর কি এই এটার মালিক কোথায় আছে? যাক এই জ্ঞানটা
আমার চাচা সে অন্য অন্য কাজে ব্যস্ত আছে।
সে কি অন্যান্য কাজে ব্যস্ত আছে?
হ্যাঁ জি জি,
সে যেহেতু নেক্সট টাইমে যখন আর একটু বড় হবে সে আমাকে আর একটা সে আর এক তার আমি এখানে আসবো, আসার পর এখানে পরিদর্শন করবো এবং সমস্ত, যেহেতু আজকে অনেক আকাশ অনেক মেঘাচ্ছন্ন আছে, তো এই জন্য আপনাদেরকে দেখাতে পারতেছি না দর্শক।
অবশ্যই অবশ্যই।
তো নেক্সট টাইমে এটা ওনার চাচা আসবে, যখন ওয়েদার ভালো থাকবে আমি সুন্দর একটা, এবং আকার একটু বড় হলে কিছুদিন পরে এক মাস পরে খুব সুন্দর আপনাদেরকে সমস্ত বাগানের সব কিছু দেখাবো। তবে এখন সম্ভব না, যত দূর পারতেছি ততদূর দেখাইতেছি।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন। দেখুন কত সুন্দর আখ, চলুন
ওকে।
এই দেখুন আখ, দেখুন ভিতর দিয়ে কত সুন্দর সারিবদ্ধ হবে হয়েছে। দেখুন ওই দেখুন সাইজগুলোকে এক একটা এসে দেখুন কত পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস, আট পিস করে, আট পিস করে আছে। দেখুন এক একটা এসে আট পিস, আট পিস করে আছে, আট পিস দশ পিস, আট পিস দশ পিস করে আছে।
এই আসো,
তো দেখুন সুন্দর, কত সুন্দর অবস্থা। ওকে, আর সেই এই আখ ক্ষেতের পাশাপাশি সে করছে কি ক্ষেত?
লাল শাক।
লাল শাক। কত সুন্দর পরিকল্পিত লাল শাক, পাশে আছে কলা বাগান না, খুব সুন্দর একটি কলা বাগান আছে।
হুম,
তো আজকে খুব আকাশে ওয়েদার অনেক খারাপ আছে, খুব ভালো না।
এই আর দেয় না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।